আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এলাম নতুন যে Jibon Pata YouTube channel থেকে। আজকে তিনটি প্রশ্ন ধরবো, এখানে যাকেই পাই না কেন আমাদের কাছে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের একটি ছোট্ট সামান্য কিছু পুরস্কার থাকবে। এখন আমি প্রশ্নটি ধরি, আপনারা আমার সঙ্গে থাকুন। তো এই ভাইয়ের থেকে শুরু করি প্রশ্নের উত্তর। মানে আমি এখন জিজ্ঞাসা করব, শীতের মধ্যে সবচেয়ে মহৎ কাম কি?
শীতের মধ্যে মহৎ কাম হচ্ছে একই বিয়ে করা। বিয়ে করা হচ্ছে শীতের মধ্যে একটা মহৎ কাম। মানে শীতের মধ্যে বউ ছাড়া একা থেকে আরাম নেই।
কেন আপনি বিয়ে কি করেছেন না করবেন?
না না, বিয়ে এখনো করা হয়নি, ইনশাল্লাহ বিয়ে করব।
তো আমরা দোয়া করি আপনি অতি তাড়াতাড়ি বিয়ে করেন। তো আপনি তিনটি প্রশ্নের মধ্যে একটি উত্তর দিয়েছেন, আর দুটি আছে যেহেতু। তো আপনি বলেছেন বিয়ে করা শীতের মধ্যে মহৎ কাম। আরো কিন্তু আছে যে রাত একটার দিকে যখন ওই ঘুমের ভেতরে ল্যাপের ভেতরে পেশাব আসে, সেখন কি উঠতে মন করে?
ওইটা আমার কাছে খুব বিরক্ত লাগে, বিরক্তিকর একটা জিনিস। মানে শীতের ভিতর রাত একটার সময় পেশাব লাগে, তখন ওটা কম্বলের ভিতরে খুব একটা বিরক্তকর জিনিস।
কেন আপনি বড়দের এই মিনি পকো প্যান্ট ফিন দিবেন?
এইটা না, আপনি চাইলে পাইপও লাগিয়ে নিতে পারেন, পাইপ লাগিয়ে।
পাইপ লাগানো কি সম্ভব? এই কাজ ওই কাজ হলে পাইপ কি থাকবে?
সেইটা আপনার উপর নির্ভর করে।
তো তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর যেহেতু দিয়েছে, আর দুটি প্রশ্ন আছে। এখন আমি সেই দুই প্রশ্নতে যাই। প্রশ্নটি হলো, কেন শীতকালে বিয়ে করতে হবে, অন্য কালে কেন বিয়ে করা যাবে না?
শীতকালে বিয়ে করতে হবে কারণ শীতের রাত্রে শীত একটু বেশি পড়লে তখন বউকে নিয়ে।
ও মানে আর বলা লাগে না, থাক।
হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন।
যেহেতু তিন নম্বর প্রশ্ন, দুই নম্বর হয়েছে, এবার তিন নম্বর প্রশ্নের উত্তরটি আমরা একটি সহজ প্রশ্নের উত্তর ধরি। যে তো তিন নম্বর প্রশ্নতে যাচ্ছি, যে প্রশ্ন হলে শীতের মধ্যে সকালে গোসল করতে মন কয় কিনা?
শীতের মধ্যে সকালে গোসল করতে মন তা খুব একটা চায় না, কারণ যাদের টিউবওয়েল আছে তাদের গোসল করতে খুব একটা বিরক্ত লাগে, কারণ তাদের ঠান্ডা পানি খুব বিরক্ত লাগে এবং হ্যাঁ, পানি তুলে যাওয়ার মতো মানুষ নেই।
মানে পানি তুলে দেওয়ার মতো মানুষ নেই আপনি। তো তিনটি প্রশ্নের মধ্যে তিনটি উত্তর দিয়েছে। এই মুহূর্তে আমরা এই ভাইকে আমাদের পক্ষ থেকে তুলে দিচ্ছি 500 টাকা। আমরা অবশ্যই দেখবেন ভাই তিনটি প্রশ্নের মধ্যে উত্তর দিয়েছে তিনটি, এই জন্য আমাদের এই Jibon Pata YouTube চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি সামান্য পুরস্কার 500 টাকা। তো আপনারা ভাববেন এটা জাল টাকা বা ইয়া হ্যাক, এই যে দেখেন একদম অরিজিনাল 500 টাকা। এই ভাইকে এখন আমরা তুলে দিচ্ছি। ভাই এখন বিয়ে করার এই পর বউকে তা গিফট দেবে না কি করবে সেটা ভাইয়ের ব্যাপার। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই সামান্য একটু গিফট, যেহেতু আমাদের ছোট একটি পরিবার জীবন পাতা ইউটিউব চ্যানেল, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জীবন পাতা পেজ ফলো করবেন। এখন এই মুহূর্তে আমি তুলে দিচ্ছি ভাইকে, এই যে।
আর আপনারা সবাই জীবন পাতা পেজকে ফলো করবেন। জীবন পাতা পেজে বিভিন্ন ধরনের ফানি কন্টেন্ট ভিডিও ছাড়া হয়, আপনারা সবাই জীবন পাতা পেজকে ফলো করবেন ইনশাল্লাহ।
তো আজকের মতো পুরস্কার পাওয়ার অনুভূতি আপনার কেমন লাগছে?
পুরস্কার পাওয়ার অনুভূতি আমার কাছে খুব একটা ভালো লাগছে, কারণ প্রশ্নর উত্তর দিয়ে 500 টাকা ইনকাম, এটা আসলে একটা আনন্দের বিষয়।
তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই আগামী দিনে চেষ্টা করবেন উত্তর দেওয়ার। আর আমি প্রতিদিন একটি করে বাজার যাই, আজকে যেহেতু আমাদের বাজার থেকে শুরু করছি, আগামীকাল কোন বাজারে যাবো আপনারা কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।
ফুলশয্যাটা হতে দাও না, তারপর দেখো তোমার দায়িত্ব, তোমার বাচ্চার দায়িত্ব, বাচ্চার ন্যাপি পাল্টানোর দায়িত্ব, বাচ্চাকে ওষুধ খাওয়ানোর দায়িত্ব সব আমি নেব। হ্যাঁ, ওই দুধ খাওয়ানোর দায়িত্বটা আমি নিতে পারবো না, সেটা তোমাকে নিতে হবে।
আহা, কত শখ! যার নাকি গায়ে হলুদ কেনার সময়টুকু নেই, আর সে কিনা পৌঁছে গেছে বেবি ফুডের দেশে।
ওকে ওকে।
বাহ!
তুমি আমার সাথে থাকলে আমি চরকা কাটা বুড়ির দেশেও পৌঁছে যেতে পারি।
আরে কি করছো কি?
না না, একটা ভালো না লাগে।
নায়ক মালা।
এতক্ষণ ধরে তো দেখলেন, খালি ছবি দেখলেন। তো এটা আমাদের পিকনিক হচ্ছে, রাত 2:45টায় পিকনিক হবে। এখন কেবল আয়োজন হচ্ছে নতুন রাস্তা হওয়ার উপলক্ষে।
নতুন রাস্তা হওয়ার উপলক্ষে।
ডক্টর ইউনূস 5 লাখ টাকা দিছে ভুল করার জন্য, আপনাকেও দিবি না, আমাকেও দিছে, ওই জন্য আমরা পিকনিক খাচ্ছি। যারা যারা খাবেন কমেন্টে হাত পাতান, রাত 3টায় পৌঁছে দেবেন, চেতন থাকলে পাবেন, আর নিয়ে নিলে তো আরও আগে পাবেন। এই যে কুটুনি বাসনি করছে দেখেন, এই যে দেখেন,
আমাকে চেয়ারম্যান সাহেব বসে আছে ওখানে চেয়ারে, ফখরুল সাহেব, ফখরুল সাহেব।
তারপর আমাদের চেয়ারম্যান সাহেব বসে আছে এখানে দেখেন, ফখরুল সাহেব, ফখরুল সাহেবের ডান হাত, যিনি এই যে গত 5 তারিখে 5ই জানুয়ারি নাকি 5ই জুলাই যখন ছাত্র আন্দোলনের মধ্যে মুখোমুখি গুলির সংঘর্ষ হয়েছিল, হানাতে বের হয়ে গেছে তার, এই হানাতে দেখান যাবে না এখন, তার কারণে খুলবে না, আগামীকাল আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবে সে।
5ই জুলাই ছাত্র আন্দোলনের মাধ্যমে।
ঠিক।
তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যাই যাই দেখবেন গুলি কোন জায়গায় লেগে হানাতে বের হয়ে গেছে। ফখরুলের সাথে সাথে ছিল, ফখরুলকে সেভ দিতে যেয়ে তার হানায় লেগেছিল গুলি। আপনারা যদি বিশ্বাস না করেন আমাদেরকে একবার ভিডিওর মাধ্যমে দেখাবো, তাহলে অবশ্যই জীবন পাতা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে যোগাযোগ করবেন। এই যে আরেকজন চলে এলো অতিথি, সে পিকনিক খেতে। তো এখানে লোকজন ভালোই আস্তে আস্তে লোকজন চাপিচ্ছে, খাওয়া দাওয়া কমেতে ভোল্টেজ ধরে আছে সকলে, থাক না দেখানি ভালো।
এই যে ওখানে দেখছেন কারাগারে পাখি বন্দি আছে, কারাগারে বন্দি পাখি। তো অবশ্যই আপনারা দেখবেন আমাদের পিকনিক পুরোটা, আমাদেরকে পুরো পিকনিক দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
আমার কাছে এমন ঘা মরুক, আমার হিসাব কি জানো মা, এক ঘা মরুক আমার টাকা চলে যায়
অবশ্যই ভিডিও দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যতটা জিনিসপাতি লাগে আপনাদেরকে অবশ্যই নেবেন।
না, তাহলে মশা মাসি আমাকে মরবে একবারে ঘা মারে কি মনে করে না, না মাঠে
দেখতে পাচ্ছেন এই যে জিনিসপাতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এসেছি বড়েরহাট তিন মাথা মন্ডল এন্টারপ্রাইজে। সেই শোরুমের ভেতর থেকে আমাদেরকে ভিডিও করে দেখাচ্ছে আজকে যে আমাদের মন্ডল এন্টারপ্রাইজে কিন্তু এই এলইডি বাল্ব এবং আপনারা বিভিন্ন কালারের এবং এই এলইডি বাল্বের যে হোল্ডার থাকে বা কারেন্টের যত যা জিনিস লাগে একটি ঘর সাজাতে, সব কিন্তু আমাদের এই বটিরহাট তিন মাথা মন্ডল এন্টারপ্রাইজে আছে। আপনারা অবশ্যই আসবেন, আর শেরপুর যেতে হবে না, বগুড়া যেতে হবে না। আমাদের প্রচুর পরিমাণ টক করা আছে মাল, দেখেন ক্যামেরাতে দেখাচ্ছে, আমি কথা বলছি। এই পাশে ওই পাশে যে পাশে দেখবেন সব পাশে কিন্তু আমাদের মাল দেখতে পারবেন। কি জন্য না আপনাদের বিশ্বাসই হবে না, এখানে 2 লক্ষ টাকার মাল আছে। আপনারা ভাববেন চাপা পিটাচ্ছে। এক একটা বাতি দামি দামি বাতি আছে, এগুলো বাতি 800 টাকা পিস, যেগুলো বাতি 3 বছর 2 বছর গ্যারান্টি আছে। এটা কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। এই হকাররা বলে না, সেই বাতি এটা না, কিন্তু এটা ভালোটা, একবার দামিটা। এখানে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এই কার্ড আপনারা ভালোভাবে বাসায় তুলে রাখবেন। 2 বছর বা 3 বছরের মধ্যে কিছু হলে অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। আর এ পাশে তো দেখালাম, এ পাশে দেখেন এদের ছোট ছোট বাল্ব আছে। আপনারা রাত্রে বড় বাল্ব দিয়ে শুতে নিন পারতে পারেন না, এই জন্য কয়েকটা কালার আছে দেখেন, 4টি 6টি কালার আছে দেখেন। এই 6টা কালারের এই বাল্ব হয়, এটা আপনারা দিয়ে রাত্রে ঘুম পাড়তে পারবেন। এবং যদি এইরকম বড় বাল্ব চান, বড় বাল্বও আছে, এই যে এলইডি আছে, এলইডি ছাড়াও আছে। এই যে পাশে দেখেন, ওটারই ছোটটা যদি চান ছোটটা আছে। এবং 7টি কালার মারবে সে আলো আছে, বাতিও আছে। আপনারা অনলাইনে যে দেখেন, বলেন আমরা অনলাইনের সাথে আমরা তাল মিলাবো, মানে 25 সালের সাথে আমরা তাল মিলাবো, সে তাল মিলিয়েও আমরা কিন্তু সেই কালারিং বাতিও এনেছি মন্ডল এন্টারপ্রাইজে। আমরা এমন কোনো জিনিস আনিনি যে মন্ডল এন্টারপ্রাইজে নাই। আমরা কি নিতে চান আমাদের কাছ থেকে, কি নিতে চান দেখেন, আমাদেরকে দেখাই আমি আস্তে আস্তে, আপনারা ভাববেন পাগল হয়ে গেছে, পাগল না। এই বাতিটা আছে, এই যে ফ্যানের ভলিউম বাড়ানো আছে, এই যে এগুলো সৌন্দর্য, এই যে বাতি লাগাবেন, এগুলো দেখেন আপনারা যারা বাসা বাড়ি বিল্ডিং বাড়ি, তাদের যে এই ঘরের ভেতর ফুটে উঠবে আপনারা ধারণাও করতে পারবেন না। এই দেখেন এত সুন্দর এগুলো, এগুলো নেবেন আপনারা সুমূল্য দামে পাবেন এখানে মন্ডল এন্টারপ্রাইজে। এবং এই বাতিটা আছে কত কালার মারে, এবং সুইচ আছে, এদের সকেট আছে, হোল্ডার আছে, ওইগুলো ফ্রিজের যে দেখেন ফ্রিজের যে জিনিস আছে, যে ফ্রিজের যে সকেট লাগায় সেটাও আছে, প্রচুর পরিমাণ টকে আছে। এই যে আমাদের কেবল, কেবল আপনারা নেন, দামিটা চান, বলেন আমরা কম দামিটা মাল নিই না। দেখেন দামিটা একবার দামিটা আছে আমাদের কাছে। আমরা জিনিস দেখে মাল নিবেন, আপনারা জিনিস পছন্দ হলে নেবেন। এখানে আমাদের সুইচ রাখা আছে, সকেট রাখা আছে, দেখেন খুলে দেখা যায় যে এই কার্টুনের ভেতরে কিন্তু আছে, অত খুললাম না। আপনারা যারা নেবেন তারা অবশ্যই মন্ডল এন্টারপ্রাইজে আসবেন, বোটের হাট তিন মাথা, লোকেশন বোটের হাট তিন মাথা, মন্ডল এন্টারপ্রাইজ। বগুড়া যেতে হবে না, শেরপুরও যেতে হবে না, হাতের নাগালে মন্ডল এন্টারপ্রাইজে চলে আসলে আপনারা শীতের দিনে আপনাদের যাদের বেশি শীত লাগে তারা এই রুম হিটারটি নিতে পারবেন সুমূল্য দামে। এটা স্ক্রিন রুম হচ্ছে হিটার, এটা স্ক্রিন ছাড়া, এখানে পাক দিলে হয় আর এটা টাচ করলে হয়। এবং আপনারা পাবেন ফ্রিজ, সামনে মাসকে ঈদের পরে কুরবানি ঈদ, আপনারা এখনই নিতে পারেন, তাহলে কম দামে পাবেন। এবং আপনারা যদি সামনে ফুটবল খেলা বা ক্রিকেটের খেলা দেখার জন্য এলইডি নিতে চান, যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, তারা ছোটটা নিতে পারেন। আর যাদের একটু সামর্থ্য আছে একটু বড় নেবেন। যদি মনে করেন এর চেয়েও বড় নেবেন, আমাদেরকে আগা দিন বলে দেবেন, 3 দিন পরে আমরা এর চেয়ে বড় এনে দেবো। এবং আপনারা যদি আরো বড় ফ্রিজ নিতে চান, এই পাশে দেখেন এখানে ফ্রিজ আছে। এবং আপনারা যদি নিতে চান সেই প্রেসার কুকার ভালো ভালোগুলো, তো সে প্রেসার কুকারও আছে কিন্তু, 3 রকম প্রেসার কুকার আছে, ব্লেন্ডার আর ব্লেন্ডার, তো আমাদের প্রেসার কুকার আছে রাখা। তার মধ্যে এই দেখেন, এই যে গ্যাসের চুলা আছে, এই যে ভাত রান্না কিন্তু আইস কুকার আছে, এই যে দেখেন সেই প্রেসার কুকার এই যে রেখে দেওয়া আছে প্রেসার কুকার, দেখেন এই যে এগুলোর ভেতরে কিন্তু গরু মাংস দিলে একবারে মুড়ির মতো চুরমার হয়ে যায়। এবং সামনে গরম রেখে আমরা এনেছি একটি এই সেই ব্যাটারি চালিত ফ্যান, আমরা এখনই টক করে রাখতে পারেন বাসায়, কি জন্য না সামনে গরম এলে কিন্তু এগুলো ফ্যানের দাম হাই ভোল্টেজ বাড়ে যায়। এই জন্য আপনাদেরকে এই মন্ডল এন্টারপ্রাইজ থেকে কম দামে দিয়ে দিচ্ছে। আপনারা অবশ্যই আসবেন মন্ডল এন্টারপ্রাইজে, আসতে ভুলবেন না। এবং আপনারা যদি নিতে চান কম্পিউটার বক্স ভীষণের, এই দেখেন সেই ভালো কম্পিউটার বক্স, এটা পাবেন আপনারা। এবং এর সাথে পাবেন এই যে এটি ওয়াশিং মেশিন, যেটা কাপড় কাচার মেশিন সেটা। এবং আপনারা পাবেন সিলিং ফ্যান, আপনারা সিলিং ফ্যান নিতে চাইলে আসবেন, এখানে গাজির ফ্যান আছে। এবং এর সাথে কারেন্টের চুলা, আপনারা অনেকে বলেন মন্ডল এন্টারপ্রাইজে কারেন্টের চুলা নেই, কেন থাকবে না? অবশ্যই থাকতে হবে। আমি থাকবো না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। এই জন্যে বাংলাদেশ থাকবে না দেখে আমরা কারেন্টের চুলা এনেছি। বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, বাংলাদেশ শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই দেখেন বাতির কালেকশন হয়েছে, দেখেন খালি দুরমুর করে পড়ছে, বাতির পরে বাতি পড়ছে। দেখেন এগুলো বাতি খালি টকে টকে রেখেছে আপনাদের জন্য। আমি আজকে পাগলা হয়ে গেছি, কি জন্য না মন্ডল এন্টারপ্রাইজ পড়াইছে এত বড়।
মন্ডল এন্টারপ্রাইজে এত পরিমাণ টক আছে, আমি যে আসে উষ্ঠ খেয়ে পড়ে দূর দূর করে পড়ে যাচ্ছে। দেখেন এখানে মাটিতে আমি হামাগুড়ি দিলে এখানে বাংলাদেশ থাকবে না। এখানে কিন্তু সেই ফ্রিজের সকেট আছে এবং যারা সাবমার্সির সুইচ উঠতে হয় না, এই যে সাবমার্সির সুইচ, আমরা ভালো করে দেখুন, ক্যামেরাতে দেখানো হচ্ছে, আমরা দেখুন। অবশ্যই আমরা পরিশেষে বলি, আমরা যে কোনো জিনিস লাগুক না কেন মন্ডল এন্টারপ্রাইজে আসবেন। আপনারা বলবেন আমার কাপড় ঘোঁচ হয়ে গেছে, কাপড় ঠিক করার কি পাবো, কি পাবো? কাপড় ঠিক করার জন্য আমরা ইস্তারি রেখেছি, ইস্তারিটির দাম রেখেছি 1650 টাকা, 1650 টাকা রেখেছি হাই কোয়ালিটির ইস্তারি। এবং আমরা যে কোন গ্যাসের চুলায় ভাত রাঁধতে রাঁধতে ইঁদুর আমাদের পাইপ কেটে ফেলেছে, পাইপ কোথায় পাবো? পাইপও কিন্তু পাবেন সেই মন্ডল এন্টারপ্রাইজে। এই দেখেন, আর কোথাও কিন্তু পাবেন না। বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। এটা বলার কারণ একটি, দেখেন আপনারা এখানে পাবেন এই যে ফোন, বাটনওয়ালা ফোন পাবেন। টাচ ফোন নিতে চাইলে একদিন আগে জানাবেন, আমরা 3 দিন পরে টাচ ফোন এনে দেবো, যে কোম্পানির ফোন হোক। এবং আপনারা পাবেন।
ওইদিকে একটু ওই আম গাছের কাছে যাও, ওই আম গাছের কাছে যাও। সবাই রেডি? তাড়াহুড়া করলে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে? আমি বুদ্ধি শিখা দিলাম তো, এই যে বাম পা তোমার ডান, সোজা হও, সোজা হও। রেডি? রেডি? এই তুমি সরো।
সারা আছে।
একটু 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 আইটা ধরে আইটা, ওই যে ওরা দেখো হাঁটতে।